শেষ আমার চাচারা বাবারা, হ্যাঁ, আপনার আমল আপনি ঠিক করেন। 60 বছর বিড়ি খাইতে খাইতে কবরে যাইবেন, একটা গরু জবাই করিয়া গেরাম খাবাইয়া আমনেরে বেহেস্ত দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, 41 দিনের দিন গেরাম খাবাইয়া 3 গরুর রূপে বর করে আমনে বেহেস্তে যাইবেন গা। কি ভাবছেন চাচা, মস্কারি নাকি? আখেরাত মস্কারি, আখেরাত খামখেয়ালি। আমনের 60 বছরের সুদ, আমনের 60 বছরের কিস্তি, আমনের 60 বছরের বিড়ি, আমনের 60 বছরের গালি, আমনের 60 বছরের টেলিভিশনের নাচ গান, আপনার 60 বছরের নাটক সিনেমা দেখা, আপনার 60 বছরের চা দোকানের আড্ডা, 40 দিন পরে মানুষ 200 মেহমানদারি কইরা খালাস করলো, খালাস। খামখেয়ালি। হ্যাঁ, খামখেয়ালি মনে করছেন আখেরাত? আখেরাতকে আমরা খামখেয়ালি মনে করছি। অসুবিধা নাই, মানে ওটা মনে করছে অসুবিধা নাই, আমার ফুতাইতে আছে, গরু জবাই করে গেরাম খাবাইব। হ্যাঁ, গরুর ফিডে বার করে উনি বেহেস্তে যাব গা। হ্যাঁ হ্যাঁ, গরুর পিঠে করে বেহেস্তে চলে যাবে উনি। দয়া করে ভাবতে শিখেন, দয়া করে ভাবতে শিখেন, দয়া করে ভাবতে শিখেন। আপনার ইমান, আপনার আমল, আপনার সেজদা। আমি প্রত্যেক দিন বলি, আজকে ওই শেষ কথা বলে গেলাম। আমি অসংখ্যবার এই কথা বলি যে বাপ ভাই, দুনিয়ার ঘর আমনে একা না হইল, আমনে পুরা শেষ করতে না পারল অসুবিধা নাই, যে দূর পারেন রাইখা যান, বাকিরা আইসা করবে। হয়তো দাদা বিট বাইন্ধা গেছে, বাফে আইসা হয়তো সার ডালাই দিছে, এরপরে ফুতে আইসা চারিদিকের ইট গাইথা রুম দরজা জানালা সব ঠিকঠাক করে এখন থাকে। এরম হইতে পারে যে 3 পুরুষ মিল্লা একটা বাড়ি হয়তো ঠিক করছে, মাটির উপরের দুনিয়ার ঘর তো এটা সাজাইতে পারে এমন। কিন্তু আমার শেষ কথা, কবর নামের ওই ঘর, মাটির নিচের যেই ঘর, আপনার ঘর যদি আপনি না সাজাইয়া যান, খোদার কসম আমনের ফুত নাতি সাজাবে না। গরুর গোস্ত আর ফার্মের মুরকা দিয়া, পাঙ্গাস মাছ দিয়া আমনের কবর রাজা মাফ হইতো না কাকা? জি না, কিছু সোয়াব হইতারে, কিন্তু ফিডা আশা করা যায় না। মাটিতে তো পড়বে, উনি তো মাটিতে থাকতে তখন।
আহ, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এজন্য চা দোকানের বিরোধিতা করবেন না, নিজের ইমান আমল নিয়ে ভাবেন, মসজিদের সাথে সম্পর্ক করেন, নামাজের সাথে সম্পর্ক করেন। দুনিয়ার প্রয়োজন শেষ করতে পারতেন না। আমনে সত্য মিথ্যা সুদ ঘুষ কিস্তি দিয়েও আপনার সংসারের প্রয়োজন আপনি শেষ করতে পারবেন না। আপনি মরার পরেও সংসারের বহু খরচ বাকি থাইকা যাবে। আমনে মরার 6 মাসের মাথার দেখবেন আমনের ঘরে সোফার কোনা ভাঙ্গা গেছে, জানালার গ্রিল নষ্ট হইয়া গেছে, দরজার সিটকারি খুললা গেছে, বাথরুমের প্লাস্টিকের দরজা এডি ভাঙ্গা ঠুটঠুর হয়ে গেছে, জুরজুর হইয়া গেছে। এগুলা নাই, অনেক কিছুই আবার করতে হবে সন্তানরা। কাজে দুনিয়া, আপনি আপনার বিবি বাচ্চার দুনিয়া শেষ করতে পারতেন না, ওরা আবার করতে হবে। তো কাজে কেন মিথ্যা বললেন, কেন সুদ খাইলেন, কেন কিস্তি নিলেন, কেন হারাম খাইলেন, কেন ওজনে কম দিলেন? বিনিময়ে পরিবারের অভাব তো দূর করতে পারলেন না, ফাঁকি দিয়া নিজের আখেরাতটা নষ্ট করলেন। অতএব দয়া করে প্রত্যেকেই নিজ হায়াতে, যার হায়াত আছে যতক্ষণ, সুযোগ আছে ততক্ষণ, এখন তওবা করেন, এখন চোখের পানি ফেলেন, এখন কাঁদেন, ইনশাআল্লাহ বরকত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আজকের এই মাহফিল আল্লাহ তাআলা বরকত দান করেন। যাদের ভালোবাসায়, যাদের আয়োজনে এই মাহফিল, মসজিদওয়ালা সকলকে আল্লাহ তাআলা মাফ করে দেন। আমার কিশোর ছেলেরা একজনও যদি বুঝে থাকো ভাইয়া, সবাই একসাথে বদলাবে না, আমরা এটা জানি বাপ, কিন্তু আমার অনুরোধ রইল নওজোয়ান তোমাদের কাছে, দয়া করে তোমরা প্রত্যেকেই নামাজ পড়ো, গুনাহ ছাড়ো বাপ, মোবাইলের ছবি, নারীর নেশা কমাও বাপ। যে চাহিদা আল্লাহ দিছে আল্লাহ সেটা পূরণ করে দিবে। পেটের খিদা যিনি দিছেন তিনি খাবারেরও ব্যবস্থা করছেন, পানির তৃষ্ণা যিনি দিছেন তিনি পানিরও ব্যবস্থা রাখছেন। অতএব লজ্জাস্থানের চাহিদা যিনি দিয়েছেন, হালাল স্ত্রী, তিনি ব্যবস্থাও করে দিবেন। তুমি সবর করো, কুত্তার মতো, জানোয়ারের মতো পরের নারীর দিকে হা করে তাকায় থাইকো না বাপ। এই জীবন একদিন তোমারে জাহান্নামেই নিয়ে যাবে, একদিন ধিকৃত করবে। কোনো নেশাখোর, গাঁজাখোর, কোনো জেনাখোর, কোনো ব্যভিচারী, কোনো লম্পট চরিত্রহীনকে পৃথিবী কোনোদিন 100 কোটি বছর পরেও পৃথিবী তাকে কোনোদিন সম্মানের সাথে স্মরণ করবে না, তাকে লানতেই দিবে, অভিশাপই দিবে। আরো হাজার কোটি বছর পরেও ফেরাউন নিকৃষ্টই থাকবে, আরো 100 কোটি বছর পরেও জোনায়েদ বাগদাদি সম্মানিতই থাকবে।
অতএব পৃথিবী তোমারে থুতুই মারবে বেনামাজিকে, চরিত্রহীনকে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ সকলকে কবুল আর মনসুর করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহর কথা বসে শোনা এটা আদব, এটা জরুরি, গুরুত্বপূর্ণ। বসে শুনতে হয়, এতে বরকত হয়, এতে বরকত হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানেই কথা বলতেন, সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বসে শুনতেন। হযরত জিব্রাইলের মতো ফেরেশতা যখন নবীজির কাছে মানুষের আকৃতিতে আসতেন, তখন নবীজির সামনে মুখোমুখি হয়ে বসতেন। এতটা মুখোমুখি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটুর সাথে হাঁটু, বুকের সাথে বুক মুখোমুখি, চোখের সাথে চোখ মুখোমুখি। আসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবাদেরকে সাথে নিয়ে একজন সাহাবীর জানাজা পড়তে গেছে। তো জানাজার সেখানে গিয়ে দেখছেন যে তখনও কবর খোঁড়া শেষ হয় নাই, আর একটু সময় লাগবে, আরো 10-20 মিনিট। তো হাদিসে স্পষ্ট আছে, হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি ওইখানেই বসে গেলেন এবং আমরাও তাঁর চতুর্দিকে বসলাম। বা জালাসা ওয়া জালাসনা হাওলাহু, তিনিও বসলেন, আমরাও চারদিকে বসলাম। এরপরে নবীজি ওই কবর খোঁড়া পূর্ণ শেষ হওয়া পর্যন্ত আমাদের সামনে মৃত্যু এবং কবরের উপরে লম্বা বয়ান করলেন। তাইলে একটা কবরস্থান যেখানে কবর দাফন হবে, সেটা স্বাভাবিকভাবে ওয়াজের কোনো স্টেজ না, প্যান্ডেলও না, এবং ওইখানে হয়তো এতটা মোনাসেব জায়গাও না। কিন্তু এরপরেও নবীজি বসছেন, তো সাহাবীরা বসছেন, যেরকমই হোক জায়গাটা। এরপরে নবীজির কথা সাহাবারা শুনছে। অথচ এখানে তো এটা বসার জন্য ইন্তজাম করা হয়েছে, তো এখানে বসবে না কেন? এই জন্য ভাইয়া এটা জরুরি, সবসময় মনে রাখবে। এটা তো একটা সার্কাস না যে ম্যাজিক, কিছুক্ষণ দেখে গেলাম। আগের দিনের বাজারে বাজারে যে ওষুধ বেচত ক্যাম্বাসাররা, ও মানুষ চারদিকে ঘিরাও দিয়ে দাঁড়াইতো, মাঝখান দিয়ে ওষুধ বেচত, গান গাইতো। আমার ছোট্টবেলায় মনে আছে, একবারে 2-3-তে পড়ি যে সময় প্রাইমারি, আমার বোনের বাড়িতে গেলে আমার বোন জামাই বাজারের বড় ব্যবসায়ী ছিল।
তো মাঝে মধ্যে এগুলা যে ক্যাম্বাসাররা ওষুধ বেচে এগুলা শুনতে যাইতাম, ছোট আছিলাম। তো বলতো যে এখনই গান শুরু হবে, আপনারা মনোযোগ দিয়ে গান শুনেন। এই এক লাইন হয়তো গান কইছে, এরপরে হেতে আবার ওই হেতের ওষুধের কাহিনী কয়, গান আর শেষ হয় না। এরপরে আপনার এই ওষুধটা চারটা কাজ করে কয়ে কয়ে ওষুধ বেচে। তো এই যে ওইখানে মানুষ যেরকম গোল হইয়া দাঁড়ায়, তো এইটা তো এমন না। এই জন্য ভাই আল্লাহর কথা মনোযোগ দিয়ে বসে শুনতে হয়, সবসময় মনে রাখতে হবে। এটা কোনো গাফেল মানুষ, অমনোযোগী আল্লাহর কথা তার কলিজায় পৌঁছায় না। 2 নম্বর কথা হলো, হাতে ধরা সবগুলো মোবাইল বন্ধ করতে হবে। একজনও ছোট বড় জওয়ান বুড়া হুজুর পাবলিক টুপিওয়ালা টুপি ছাড়া কেউ হই মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না। আমি নয়তো উঠাই দেব, দমক দেব, আপনি শরম পাইবেন, শক্ত দমক দেব। আর যদি নিজে চলে যায় সমস্যা নাই, আমার পক্ষ থেকে অনুমতি, যে কেউ চলে গেলে সমস্যা নেই। আমার এটা তো কোনো নির্বাচনী জনসভা না, আর আমি কোনো প্রার্থীও না, আমার কোনো মার্কা নেই। অতএব আমি জনসমর্থন দিয়ে কি করব? অনেক মানুষ হইলেও সমস্যা নাই, কম হইলেও সমস্যা নেই। আল্লাহর কথা একজনের জন্য যে পরিমাণ গুরুত্ব, লক্ষ জনের জন্য সে পরিমাণই গুরুত্ব, বরাবর সমান গুরুত্ব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকেও কালেমার দাওয়াত দিছেন, হাজার জনকেও দাওয়াত দিছেন। এজন্য ভাই একটা ছেলেও কিছুক্ষণ সময়, আমরা একদম ঘড়ি ধরা টাইম হিসাব করা, অতএব অল্প একটু সময় মনোযোগ দিয়ে আমাদের চেহারার দিকে তাকিয়ে আল্লাহর কথা শুনলে বরকত হয়। গাফলত যেই বা বোতল উল্টায় রাখে, যেই গ্লাস উল্টায় রাখে, সেটাতে এক সাগর পানি ঢাললেও সেই গ্লাস কোনো দিন পুড়বে না। তাহলে পানির সমস্যা না, মূলত এটা উল্টানো ছিল, এই জন্য সমস্যা। বালতি উল্টায় রাখছে, কলস উল্টায় রাখছে। এই জন্য যে মানুষের দিল গাফেল, তার দিলে তার সামনে হাজার কথাও কোনো কাজ হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিছু মানুষের দিল কাল কুজে নির্বাদান, উল্টানো কলসির মতো, উল্টানো কলসি। এবং নবী বলছে যে উল্টা পিঠটা, একে তো কলসিটা উল্টানো, আবার এই উল্টা পিঠে কলসের যে পিঠটা, এটা আলকাতরা দিয়া মাইকা রাখছে।
মানে এটা এমন ফিসলা যে এটার মধ্যে এক ফোঁটা পানি এক সেকেন্ড থাকবে এমনও না, এটা একেবারে আলকাতরা দিয়ে মাইক খেলাইছে। এটার মধ্যে মানে পানি লাগলেই ছাঁচ করে পড়ে যায়, এক সেকেন্ড পানি থাকে। কিছু নাফরমানের দিল নবী বলছে এরকম, গুনাহ করতে করতে, আল্লাহর নাফরমানি করতে করতে দিলটা এতটা উল্টে আছে যে এই উল্টা দিলের মধ্যে যেন আলকাতরা মাইখা রাখছে। ফলে এখন আর নবীজি বলছে লা ইয়ারিফু মারুফান ওয়ালা ইউনকিরু মুনকারা, এই নাফরমানের দিলে কোনো নেক কাজও সে বোঝে না, কোনো গুনাহকেও সে গুনাহ মনে করে, গুনাহকেও গুনাহ। হাসতে হাসতে বিড়ি খায়, কথা কয়, গপ করে, বিড়িও খাইতেছে। তো এটা যে গুনাহ, এটা ওনার অনুভূতি আছে না নাই? বুঝলেন না? পানও খায়, বিড়িও খায়, একরকম, ওটা বরাবর। চাও খায়, বিড়িও খায়, সিগারেটও খায়, দুটোটা ওনার কাছে সেম। হ্যাঁ, কোনোদিন আর বিবেক জাগে না, অনুভূতিও নেই। সবার সামনে খোলামেলা, সবার সামনে প্রকাশ্যে দিনের আলোকে বসে বসে টেলিভিশনের মধ্যে নর্তকীর নাচ চলতেছে, উনি দেখতেছে, অথচ এটা যে পাপ, এটা যে একটা গুনাহ, হ্যাঁ, এই অনুভূতিটাও নেই। এটা বহুত বড় দুর্ভাগ্য। 30 বছর ধরে প্রত্যেক দিন সুদ খায়, মিশা কথা কয়, হাসতে হাসতে, কথায় কথায় গালি দেয়, হাসতে হাসতে গালি দেয়, আবার অন্যরা মজা পায় গালি দিলে, দিছিনি তোরে অন। এই তার মানে গুনাহকে আর গুনাহ মনে করে না। লা ইয়ারিফু মারুফান ওয়ালা ইউনকিরু মুনকার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার দিল উল্টে যায়, আল্লাহর নাফরমানি করতে করতে আলকাতরার মতো হয়ে যায়, ওই নাফরমানের দিলে আর কোনো নেক কাজ নেক মনে হয় না, গুনাহের কাজকে গুনাহ মনে হয়, গুনাহ মনে হয়। বাটপারির জন্য আরো পরিকল্পনা করে, সুদের ব্যবসার জন্য আরো অফিস খুলছে। তার মানে আমার সুদের উপরে আমি আরো লোক রাখছি, আরো সুদের পরামর্শদাতা আছে। আপনারা বলেন আরো কি লেটেস্ট পদ্ধতিতে সিটারি করা যায়, সিটারের উপরে আরো পরামর্শ চলতেছে, হারামের উপর। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোনো মানুষের উপরে সবচেয়ে বড় মুসিবত এটা, কোনো মানুষের সবচেয়ে বড় বিপদ কি? যে তার গন্তব্য ভুলে যায়। ফাআনসাহুম আনফুসাহুম, আল্লাহ বলছে আমাকে ভুলে গেলে আমি তোমারে ভুলাই দেব, আমি তোমাকে ভুলিয়ে দেব। কি ভুলিয়ে দেব? তোমার আখিরাত, তোমার কবর। ফাআনসাহুম মাসালিহাহুম, ফাআনসাহুম আখিরাতাহুম, আল্লাহ বলেন আমি তার কল্যাণ ভুলিয়ে দেব, আমি তার আখিরাত ভুলিয়ে দেব। ভাত খাবে, ঘুম যাবে, পেশাব পায়খানা করবে, দুনিয়ার প্রয়োজন পূরণ করবে, নারী, ছবি, নাচ, গান, গান বাদ্য, মদ, জুয়া, সুদ, ঘুষ, নেতাগিরি, মাতবরি, ফুডাঙ্গিরি, এটি সব চলবে, কিন্তু আখেরাত ভুলে যাবে, কবর ভুলে যাবে, তার কল্যাণ কিসে সে সেটা ভুলে যাবে।